কি রে দাদা, এমন হনহন করে হেঁটে কোথায় যাচ্ছি রে আমরা?
ওরে কথা না বলে সাথে সাথে চল না, গেলি তো দেখতে পাবি এই ভজার তেলেজ মাটি। <laughs>
তোমার তেলেজমাটি দেখতে দেখতে আমার তো হাত পা আর কিছুই থাকলো না।
ওরে গুণী মানুষের কদর করতে শেখ রে গজা, তুই জানিস নে তোর দাদার ভেতরে কত প্রতিভা।
আমার ভেতরেও কিন্তু কম প্রতিভা নেই দাদা, আমিও কিন্তু কম যাইনি।
ওরে ওরে, তুই আমার লাঙ্গটিয়া ইয়ার, তুই আমার থেকে কম যাস কিসে? এখন চল চল, আমার জন্য আবার সবাই অপেক্ষা করে বসে আছে। ওহ, অসহ্য এই বৃষ্টি, বলা নেই কওয়া নেই, হুট করে আকাশ ফুটো করে পড়তে শুরু করলো যত সব। কি রে ভজা, তা আজকাল বৃষ্টিও কি তোর কাছে অনুমতি নিয়ে পড়তে শুরু করবে নাকি? তুমি একটা বুদ্ধু দাদা, বৃষ্টি আবার আমার কথা মতো পড়বে নাকি? চোখ কান খোলা রেখে চললে আগে থেকেই অনেক কিছু বোঝা যায়, বুঝেছ?
এ, কিন্তু এই বৃষ্টির মধ্যে আমরা এখানে দাঁড়িয়ে কি করব তাহলে দাদা?
কি আর করা যাবে, ভিজতে তো আর পারবো না। ভিজলে যে আমার চুলের স্টাইলটা খারাপ হয়ে যাবে। তোমার মাথায় যে চুল, ওই চুলে বৃষ্টির পানিতে কিছুই হবে না ভজা।
আমার এভাবে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না দাদা।
বেশ তো, আরে দাঁড়িয়ে থাকতে হবে কেন, বসে পড় বসে পড়। তোমাদের কি চা দেবো ভজা?
হ্যাঁ হ্যাঁ, দুই ভাইয়ের গরম গরম দুটো চা দাও। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে গরম গরম চা খাওয়া, আহা আহা, সে তোমাকে বলে বোঝাতে পারবো না গো দাদা।
আহা ওহো, হ্যাঁ কি সুন্দর যে লাগছে না, চারপাশে খোলা মাঠ, সাথে বৃষ্টি, শীতল হাওয়া, সেই সাথে রমেশ তার হাতের চা, পুরো জমে ক্ষীর রে গজা।
হ্যাঁ দাদা, কিন্তু আমরা যেখানে যেতে চাইলাম সেখানে কি যাওয়া হবে আমাদের?
দেখি দেখি, আরে বৃষ্টি তো আগে থামুক, তারপর দেখা যাবে রে।
ওগো, সেই বদমাশ দুটো কি বাড়িতে ফিরলো নাকি কোথাও গিয়ে বদমাইশি করতেছে আবার কে জানে।
আমি কি করে বলবো গিন্নি, আমি তো আর ওদের পিছু পিছু যাইনি যে কোথায় গিয়ে কি করছে সেটা দেখে আসবো।
এত দেরি করে বাড়িতে আসলে খেতে দেওয়াই উচিত না। ওদের জন্য কি এখন কাজ কাম না করে বসে থাকবো নাকি?
তুমি ওদের জন্য কেন বসে থাকবে, আর তুমি তোমার কাজে যাও।
হ, কাজে যায় আর বাড়িতে আসে, বাড়া খাবার না পেলে পুরো বাড়ি মাথায় করে ফেলবে।
তুমি যাও যাও, নিজের কাজে যাও। আজকে আসুক দুটো, আমি মজা দেখাবো ওদের। ওহো, আর পেয়ারাটা সেই স্বাদ রে গজা, তাই না বল?
হ্যাঁ দাদা, পেয়ারাটা এত মিষ্টি, না খেলে তো জানতেই পারতাম না।
আরে এখন থেকে তোর যখনই পেয়ারা খেতে মন চাইবে তুই ওখানে গিয়ে পেরে নিয়ে আসবি, ঠিক আছে? আর কেউ যদি কিছু বলে তখন আমার নাম করে দিয়ে আসবি, ঠিক আছে?
তা কি বুড়ো, তোমার এই ফাটু ঝুড়ি বানানো এখনো শেষ হয়নি? এই বদমাইশের দল, বল সেই সকাল থেকে কোথায় ছিলিস তোরা? আর এত বেলা অবধি কোথায় ছিলিস?
বেশি গরম হয়েও না বুড়ো, তা না হলে কিন্তু নিচে থেকে তোমার সবকিছু জ্বলতে শুরু করে দেবে, এই বলে দিলাম।
কি বলছি, নিচে থেকে জ্বলতে? আরে আর কিছুক্ষণ পর তলানি জ্বলে গলতে শুরু করবে। বলি, কার গাছের পেয়ারা চুরি করে এইভাবে লোকটার সর্বনাশ করছে শুনি? আরে বাবা রে, আরে দুটো পেয়ারা ছিঁড়েছি তাতে কি অনেক বড় ক্ষতি হয়ে গেছে নাকি? আর শোনো বুড়ো, যার কাছ থেকে পেয়ারা দুটো নিয়েছি তার মন তোমার মতো পুঁটি মাছের মন না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমাদের তো পুঁটি মাছের মতো মন, তাই না? তাই তোদের মতো অকর্মাদের বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছি এই বয়সে এসেও।
কি তুমি আমাদের খাওয়ার খোঁটা দিচ্ছ? বলি কি খাওয়াও আমাদের শুনি? রোজ তো ওই লতা পাতার ভর্তা খেয়ে খেয়ে পেটে চড়া পড়ে গেছে।
ও, এই সময় বেগুন দিয়ে ইলিশের ঝোল আর মাখো মাখো তরকারি করে ভাত দিয়ে খেতে যা শান্তি, আরে হেভি হেভি টেস্ট। হ্যাঁ হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখ আর স্বপ্নের ভেতরেই খেয়ে নে, তাতে আরো মজা পাবি।
আচ্ছা দাদা, পুকুরে ইলিশ মাছ পাওয়া যায় না?
আরে এক সময় খালে বিলে সব জায়গাতেই ইলিশ পাওয়া যেত রে, কিন্তু এখন মানুষ এত হাভাতে যে শুধু খালে বিলে নয়, নদীতেও ইলিশ মাছ আর পাওয়া যায় না ঠিক করে।
ঠিকই বলেছো দাদা, তা না হলে কি আর এইটুকু পুকুরে এত মানুষ ছিপ ফেলে বসে থাকে? সবাই কেমন শকুনের মতো তাকিয়ে আছে দেখো।
আরে একটু চুপ করে বসে থাক, বেশি কথা বলিস নে।
কেন দাদা, কথা বললে কি মাছ পালাবে নাকি?
আরে পাগল, মাছের কি কান আছে নাকি যে কথা শুনবে?
তাহলে কথা বললে মাছ ধরতে সমস্যা কোথায়? আচ্ছা দাদা, মাছের কান নেই কিন্তু কান কত আছে?
হ্যাঁ রে, ওই কানকো দিয়েই ওরা মনে হয় কিছু শুনতে পারে। তা বাজারে যখন আমরা এই মাছের কানকো ধরে দাম দর করি, ওরা বুঝতে পারে যে ওদের দাম কত। <laughs> ধ্যাত্তেরিকা, এই রোজ রোজ এই ভর্তা আর ভাত খেতে ভালো লাগে না।
বেশ তো, রোজগার করে বড় বড় ইলিশ মাছ এনে দে, রান্না করে করে খাওয়াই।
বুঝলে ঠাম্মা, বেগুন দিয়ে ইলিশের ঝোল হলে যা হতো না, পুরো হাতের কবজি পর্যন্ত চেটে চুটে খেয়ে নিতাম।
কাজ কাম না করে খালি ভোঁ ভোঁ করে ঘুরে বেড়ালে কি আর মনের ইচ্ছার পূরণ হয় রে বদমাইশের দল? ওরে গজা, আমাদের কপালে বুঝি ইলিশ মাছ খাওয়া নেই রে, এই আলু ভর্তা দিয়েই খেয়ে যেতে হবে সারা জীবন। এখন কথা না বাড়িয়ে যা রেঁধেছে খেয়ে নে, কালকে দেখি ঝুড়িগুলো বিক্রি করে একটা ইলিশ কিনতে পারি কিনা।
কে রমেশ দা, এই পেটুকের মতো বসে আছো যে, একটু নড়াচড়াও করছো না যে, কি ব্যাপার? বাড়িতে গিন্নি ইলিশের পাতুরি করেছে বুঝলি, তা পেট পুড়ে খেয়ে এও এখন দেখি নড়তেই পারছি না। ওরে বাবা!
ওহ, তোমার কি এখন এই ইলিশের নাম না নিলেই হতো না?
আ বোঝো, খেয়েছি ইলিশ মাছ, তা বলবো কি ট্যাংরা পুটি? ওরে গজা, বর্ষাকাল চলে গেলে ইলিশ মাছ আর পাওয়া যাবে না। ভজার আর ইলিশ মাছ খাওয়া হবে না রে, ভজার আর ইলিশ খাওয়া হবে না। এই শোন শোন, প্রতাপ বাবুর বাড়িতে আজ অনুষ্ঠান আছে, হ্যাঁ শুনলাম নাকি ইলিশ মাছ দিয়ে সবাইকে খাওয়াচ্ছে। হে এ সত্যি বলছো দাদা? তাহলে তো এক পাক ঘুরে দেখে আসতে হয়।
হ্যাঁ দাদা, চলো চলো গিয়ে দেখি কি খবর।
আর সবাই শুনুন, সেই সকাল থেকে সবাইকে খাওয়াতে খাওয়াতে আমাদের ইলিশ মাছ সব শেষ হয়ে গেছে। তাই আমরা আপনাদের এখন আমার পুকুরের সবচেয়ে বড় সাইজের রুই মাছ দিয়ে খাওয়াবো। কপালের নাম গোপাল রে গজা, আমাদের কপালে ইলিশ খাওয়া নেই। চল চল উঠে পড়ি।
এইভাবে উঠে গেলে যে ওনার অসম্মান করা হয় দাদা, একটু বসেই যাই না, না খেলেও তো সমস্যা নেই, বসে তো থাকি।
আমার যে আর কিছুই ভালো লাগছে না রে, আমার আর ইলিশ খাওয়া হলো না রে। কে রে ভজা, তুই না খেয়ে বসে আছিস কেন? কি করে খাই বলুন তো, আর শুনলাম ইলিশ মাছের ভোজন, এখন দেখছি পুকুরের ওই কাদা খাওয়া মাছ এনে দিচ্ছেন। তোরা আর একটু আগে আসলেই তো পেতিস, এখন আর নেই রে, এই দিয়েই খেয়ে নে। কি আর করা যাবে, শুনুন, যা পারবেন না তা করতে যাবেন না। ইলিশের কথা বলে ইলিশই খাওয়ানো উচিত। কই গো গিন্নি, তোমার কি রান্না শেষ হলো?
এই তো গো, প্রায় হয়ে গেল।
সব মাছ দিয়েই কি ঝোল করেছো নাকি আমার জন্য দু চারটে ভেজে ভুজেও রেখেছো?
সে কথা আবার বলতে, আমার তো মনে আছে যে তুমি ভাজা ইলিশ খেতে কত ভালোবাসো।
কিন্তু ওই বদমাস দুটোকে তো কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় তারা?
সেই কখন বের হয়েছে, এখনো তো বাড়ি ফেরার নাম নেই দুটোর।
যা করে করুক, সময় হলে ঠিক চলে আসবে। বর্ষাকাল চলে গেল, আর ইলিশ পাওয়া যাবে না রে, যাবে না গজা, আমাদের আর ইলিশ খাওয়া হবে না রে, আমাদের আর ইলিশ খাওয়া হলোই না।
তোর এই গীত গাওয়া থামাতো, মনে হচ্ছে আমাদের বাড়ির ভেতর থেকে কেমন যেন ইলিশের গন্ধ আসছে রে।
আরে সাবাস, তাই তো, এই চল চল দেখি কাহিনীটা কি। <laughs> বাবা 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 বাবা, যা ভেবেছিলাম তাই রে গজা। এই দেখ দেখ, বুড়োটা সত্যি বাজার থেকে ইলিশ নিয়ে এসেছে।
হ্যাঁ রে, সেজন্যই তো বড় মাছের পেটিগুলো দিয়ে তোর জন্য বেগুনের ঝোল করেছি।
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, বেশ জমিয়ে খাওয়া যাবে আজ তাহলে।
বুড়োটা তোদের জন্য আজ সব বানানো ঝুড়িগুলো বিক্রি করে এই মাছ কিনে এনেছে, শুধু তোদের খাওয়ানোর জন্য।
আমরা সব বুঝতে পেরেছি ঠাকুমা, এখন থেকে আমরা দুই ভাই আর এভাবে ঘুরে বেড়াবো না।
হ্যাঁ ঠাকুমা, এখন থেকে আমরা দুই ভাই রোজ কাজ করব, তুমি আর দাদু বাড়িতে শুধু বসে বসে খাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে রে দাদু ভাই, এখন তোরা ঘরে যা, আমি এসে তোদের খেতে দিচ্ছি।